এই মুহূর্তে আমি রয়েছি রাজধানীর মহাখালীতে এবং এখানে কিন্তু সকাল থেকেই সেনা মোতায়েন করা হয়েছে এবং যেই সড়কটি রয়েছে, প্রধান সড়কটি, সেটি কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে এবং এক পাশে কিন্তু আন্দোলনকারীরা রয়েছেন এবং অন্য পাশে সেনাবাহিনীর কর্মকর্তারা রয়েছেন। তারা পুরো এই এলাকাটি শান্তিপূর্ণভাবে নিয়ন্ত্রণে রেখেছেন এবং কিছুক্ষণ আগে একজন সেনা কর্মকর্তার সঙ্গে কথা হয়েছিল, তিনি জানিয়েছেন যে ইতিমধ্যেই তাদের সঙ্গে কথা হয়েছে, তারা শান্তিপূর্ণ আন্দোলন করবেন এবং তারাও শান্তিপূর্ণ একটি অবস্থানে থাকবেন। এবং পুরো মহাখালীর চিত্রটি যদি আপনাদেরকে দেখাই, পুরো যেই দুটি সড়ক ছিল সেটি বন্ধ করে দেওয়া হয়েছে এবং মহাখালীর যে রেল গেট সেটিও কিন্তু বন্ধই রয়েছে এবং শুধুমাত্র পথচারী যারা রয়েছে তাদেরকে জিজ্ঞাসাবাদের মাধ্যমে এই মহাখালীর এই এলাকাটিতে চলাচল করতে দেওয়া হচ্ছে এবং মহাখালীর এই যে রেলগেটটি সেখানেও কিন্তু সেনা মোতায়েন করা হয়েছে ইতিমধ্যেই এবং পুরো এই এলাকাটি তারা কিন্তু শান্তিপূর্ণভাবে নিয়ন্ত্রণে রেখেছেন। এবং সকাল থেকেই কিন্তু রাজধানীর বিভিন্ন এলাকায় আমরা দেখতে পেয়েছি আন্দোলনকারীরা তাদের আন্দোলন চালিয়ে গেছেন এবং প্রতিবাদ করছেন একে একে। এবং শুধুমাত্র মহাখালী নয়, রাজধানীর বিভিন্ন জায়গায় কিন্তু এই সেনা মোতায়েন আবারও করা হয়েছে সকাল থেকে এবং শান্তিপূর্ণভাবেই কিন্তু তারা এই আন্দোলনকারী যারা রয়েছে তাদের সঙ্গে কথা বলে তারা শান্তিপূর্ণভাবে এই এলাকাটি নিয়ন্ত্রণে রেখেছেন। এবং আমার সামনে যদি দেখেন সেনাবাহিনীর যারা রয়েছেন তারা কিন্তু এই এলাকাটিকে একটি শান্তিপূর্ণভাবে একটি পরিস্থিতিতে রেখেছেন। দর্শক, সকাল থেকেই এক দফা দাবিতে আন্দোলনকারীরা রাজধানীর বিভিন্ন জায়গায় কিন্তু প্রতিবাদ সমাবেশ করছেন এবং আমার সামনে আমি এই মুহূর্তে যে মহাখালীর যে রাজধানীর মহাখালীতে রয়েছি সেখানেও দেখতে পাচ্ছেন সেনা মোতায়েন করা হয়েছে এবং এক পাশে আন্দোলনকারীরা রয়েছেন। একটি শান্তিপূর্ণ পরিবেশ কিন্তু ইতিমধ্যেই সেনাবাহিনীর যারা কর্মরত আছেন তারা একটি শান্তিপূর্ণ পরিস্থিতি তৈরি করে ফেলেছেন এবং কিছুক্ষণ আগেই একজন সেনা কর্মকর্তার সঙ্গে কথা হয়েছিল, তিনি জানিয়েছেন যে এই এলাকার যারা প্রতিবাদ করছেন শিক্ষার্থীরা এবং আন্দোলনকারীরা তারা কিন্তু শান্তিপূর্ণভাবে আন্দোলন করবেন বলে আশ্বাস দিয়েছেন এবং সেনাবাহিনীর পক্ষ থেকেও সেই একই কথা বলা হয়েছে, তারাও শান্তিপূর্ণ অবস্থানে থাকবেন এই মহাখালী এলাকা থেকে। এবং আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, সেনাবাহিনী এক পাশে, অন্য পাশে কিন্তু সাধারণ যারা রয়েছেন পথচারী, তারা ছাড়া কিন্তু এই এলাকাটাতে আর কাউকে চলাচল করতে দেওয়া হচ্ছে না এবং প্রধান যে দুটি সড়ক সেটি কিন্তু ইতিমধ্যেই বন্ধ করা দিয়ে হয়েছে এবং সাধারণ যারা পথচারী রয়েছেন তাদের জিজ্ঞাসাবাদের মাধ্যমে।
দর্শক, রাজধানীর মহাখালী এলাকা থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি শাহাদাত তনিম এবং দেখতেই পাচ্ছেন আমার সামনে শিক্ষার্থীরা আন্দোলন করছেন এবং পাশেই কিন্তু সেনাবাহিনী কর্মকর্তারা দাঁড়িয়ে আছেন এবং সুষ্ঠু, সুন্দর এবং শান্তিপূর্ণভাবেই কিন্তু এই সড়কটিকে নিয়ন্ত্রণে রেখেছেন সেনাবাহিনী এবং সকাল থেকেই কিন্তু তারা এখানে কর্মরত রয়েছেন এবং পরিস্থিতি যেন উত্তপ্ত না হয় সেদিকেই তারা সর্বাত্মক চেষ্টা করছেন। দর্শক, রাজধানীর মহাখালী থেকে সরাসরি যুক্ত করেছি আপনাদেরকে এবং আমার সামনে যে চিত্রটি দেখতে পাচ্ছেন এই মহাখালীর এই সড়কে কিন্তু ইতিমধ্যেই শিক্ষার্থীরা আন্দোলনে নেমেছেন এবং তারা স্লোগানে মুখরিত করে রেখেছেন মহাখালীর এই এলাকাটি। এবং আমার পাশেই কিন্তু সেনাবাহিনী যারা রয়েছেন তারা আছেন এবং তারা কিন্তু শান্তিপূর্ণ এই এলাকাটিকে ঘিরে রেখেছেন এবং কিছুক্ষণ পর পরই কিন্তু তারা মাইকে সাধারণ পথচারী যারা রয়েছেন তাদেরকে নিরাপদ স্থানে যাওয়ার জন্য বারবারই বলছেন।
যাবো সামনে।
সামনে যেতে দেয়, সামনে যেতে দেয়।
সাবধান খালি।
এইদিকে।
বাদ হ্যাঁ, সমস্যা নেই।
দর্শক, রাজধানীর মহাখালী এলাকার বর্তমান চিত্র এটি এবং আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, সাধারণ শিক্ষার্থীরা কিন্তু এই সড়কটিতে বসেছেন এবং প্রতিবাদ করছেন, স্লোগানে স্লোগানে মুখরিত করে রেখেছেন এবং পাশেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই যে যারা সাধারণ শিক্ষার্থী রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যেই এখানে শান্তিপূর্ণভাবে একটি প্রতিবাদ করছেন এবং পাশেই সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে এবং শিক্ষার্থী এবং সেনাবাহিনীদের মধ্যে একটি শান্তিপূর্ণ একটি প্রতিবাদ চলছে এবং সড়ক দুটি, প্রধান যে সড়ক দুটি, সেটি কিন্তু ইতিমধ্যেই বন্ধ রয়েছে। এবং আপনাদেরকে যদি একটু দেখাই, এক পাশে সেনাবাহিনী দাঁড়িয়ে আছে, মহাখালীর যে কেন্দ্রবিন্দু মোড়টাতে এখানে কিন্তু দাঁড়িয়ে আছেন। ইতিমধ্যে কিন্তু শিক্ষার্থীদের যে শান্তিপূর্ণ সমাবেশ এবং যে প্রতিবাদ, স্লোগানে স্লোগানে মহাখালীও তারা মুখরিত করে রেখেছেন এবং পাশেই সেনাবাহিনী যারা রয়েছেন তারা এই শান্তিপূর্ণ সমাবেশের কিন্তু শান্তিপূর্ণ পরিস্থিতি এখনো পর্যন্ত বিরাজ করে রেখেছে। এবং কিছুক্ষণ আগে একজন সেনা কর্মকর্তার সঙ্গে কথা হচ্ছিল, তারা বলছেন যে সাধারণ যারা শিক্ষার্থী রয়েছেন তাদের সঙ্গে কথা হয়েছে তার, এবং শান্তিপূর্ণ সমাবেশ তারা বা এই প্রতিবাদটি তারা করতে দেবেন, তারাও শান্তিপূর্ণ অবস্থানে থাকবেন, কোনো প্রকার যেন বিশৃঙ্খলা তৈরি না হয় সেই দিকেই তারা আসলে একটি মনোযোগ দেবে। এবং স্লোগানে স্লোগানে মহাখালীর এই অবস্থানটি আমরা দেখতে পাচ্ছি এবং একজন অভিভাবককেও দেখতে পাচ্ছি, ইনি এসেছেন।
দর্শক দেখতেই পাচ্ছেন এই মহাখালীর যে বর্তমান চিত্র, সেনাবাহিনী এবং সাধারণ।
সবাইকে একটু রিকোয়েস্ট করছি, এই হসপিটাল গেটটা আপনারা একটু ক্লিয়ার করে দেন। আপনারা একটু হসপিটাল গেটের পিছনে অবস্থান নেন। এই যে হসপিটাল গেটটা,
হসপিটালের গেটটা রুগীরা হসপিটালের রুগীরা এই গেট
একটু পিছনে যান, একটু পিছনে যান, একটু পিছনে যান, আমরা রিকোয়েস্ট করছি, পিছনে যান।